বলছে নানাকে, কি বলছে? বলো বলো ওগো নানা জান,
আমরা কেন সবার মতো
ঘোড়াতে চড়বো না,
সবাই মানাচ্ছে আজ ঈদের খুশি। ও নানা জান, সবাই মানাচ্ছে আজ ঈদের খুশি।
আমরা কেন সবার মতো খুশি মানাবো না? আমরা কেন সবার মতো খুশি মানাবো
না?
যখন ইমাম হুসেন বলছে, নানা আমার শখ হয়েছে নানা আমি একবার ঘোড়াতে উঠবো। হুসেন বলছে, না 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 আমি উঠেতে উঠবো। দুজনেই বলছে এক একটা করে। তখন নানা জান কি করছে একটু মন দিয়ে শুনবেন। বলেন নবী মুচকি ঘেসে, তুই নওয়াসাই ভালোবেসে।
বলেন নবী মুচকি হেসে, দুই নওয়াসায় ভালোবেসে।
শোনো শোনো বলি
তোমাদের ভাইজান,
এ চাহাত তোমাদের বাকি রাখবো না, এ চাহাত তোমাদের মেটাবো শোনো না।
চাহাত তোমাদের মেটাবো শোনো না।
একজন বলেছে ঘোড়াতে চাপো, একজন বলেছে উঠেতে চাপো। আল্লাহ রসুল কি করছে? নিজেই ঘোড়ার মতো সেজেছে, আর সেজে হুসেনকে বলছে তুমি সামনের দিকে বসো, আর একটু পিছনের দিকে হুসেনকে বলছে তুমি বসো। হাসান হুসেন দু ভাই আল্লাহ রসুলের পিঠেতে বসেছে। তখন কি ঘটনা ঘটছে? উটের মতো নবী হাঁটে,
হাতে হামাগুড়ি যে কাটে,
উটের মতো হামাগুড়ি কাটে, উটের মতো নবী হাঁটে,
হাতে পায়ে হামাগুড়ি কাটে,
খুব আনন্দ, দু ভাই খুব খুশি। এমন সময় হুসেন বলছেন, নানা সবাই দেখেছি যে লাগাম ধরেছে নানা, তো আমরা কি লাগাম ধরতে পাবো না? আমরা উঠেছি ঠিক আছে, খুব আনন্দ হচ্ছে, কিন্তু আমাদেরকে লাগাম ধরার মতো কিছু দিন। নবীর পিঠে বসেছে, লাগাম কোথা থেকে পাবে? তখন কি ঘটনা ঘটছে? উটের মতো নবী হাঁটে, হাতে পায়ে হামা গুড়ি কাটে।
বলে হুসেন হাসান ও গো নানা জান, বলে হুসেন হাসান ও গো নানা জান,
আমরা উটের লাগাম কেন ধরবো না? সবাই ধরে উটের লাগাম দেখি।
ওই নানা জান, সবাই ধরে, সবাই ধরে উটের লাগাম দেখি।
আমাদেরকে কেন নানা লাগাম ধরাবে না? আমাদেরকে
কেন না না
লাগাম ধরা
না।
আল্লাহ রসুল মুচকি হাসলেন, হেসে বলছে যে তোমরা লাগাম ধরবে। তখন আল্লাহ রসুলের বাবরি চুল ছিল, তো সেই বাবরি চুলের একটা ঝাঁটি দিয়ে বলছে হুসেনকে, বলে তুমি লাগামের মতো ধরো। আরেক দিকটা দিয়ে হাসানকে বলছে তুমি ধরো। দু ভাই এবার লাগাম ধরেছে। তারপরে কি ঘটনা ঘটছে মন দিয়ে শুনবেন। নবী বলে শোনো নাওয়াসা আমার,
তোমরা হলে কলি যা ফাতেমার।
একবার ডান হাত তুলে বলো সুবহানাল্লাহ। সবাই বই নেবে তো? হ্যাঁ, একবার জোরে বলো সুবহানাল্লাহ। নবী বলে শোনো নাওয়াসা আমার,
তোমরা হলে কলি যা ফাতেমার।
তোমরা হলে কলিজা ফাতেমা,
আমার চুলের মুঠি তোমরা দু ভাই দুটি,
লাগামের মতো ধরো না। বলে গুলজার,
বলে গুলজার, বলে গুলজার,
দেখো প্রেম নাতি নানা।
তাই বলে গুলজার দেখো প্রেম নাতি না না।
ও ঘটনা ভোলা জানি সহজে যাবে না।
বলে গুলজার।